আমার চাচা যান যিনি বরিশাল আসন থেকে আপনাদের কাছে ঘরে ঘরে দৌড়াচ্ছে, আমাদের মানুষের কাছে এমন ভাবে ইসলামী আন্দোলনকে তুলে ধরতে হবে সহজভাবে, মানুষ যাতে ইসলামের বাইরে না যেতে পারে। কথা ঠিক না ঠিক? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম যারা আমার আদেশ অনুযায়ী মানুষকে মানুষকে সঠিক পথে পথ দেখাতো দেখাতো দেখাতো। এই আয়াতে বোঝা যায় এখানে নবী এবং আল্লাহ তাআলার কিছু বিশেষ বান্দাদের কথা বলা হয়েছে, যারা যারা মানুষকে দ্বীনের দায়ী হবে এবং দ্বীনের দায়িত্ব কিভাবে ইসলাম পালন করতে হবে সেই রীতিনীতি দেখাবে। কথা ঠিক না ঠিক? তো ইসলামী আন্দোলন এরকম একটি সংগঠন যে আমরা আল্লাহ তাআলাকে জানানো এবং ভালো কাজের আদেশ করা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। এই আয়াতের আল্লাহ তাআলা ওই ওই নেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, নেতা তো সেই হবে যে আল্লাহর হুকুম মেনে মানুষকে সেই পথে পরিচালনা করবে, মন গড়া কথা অনুযায়ী নয়। আমরা জানি যে আমেরিকান কিছুদিন আগে আপনারা জানেন একটা ফাইল প্রকাশ হয়েছে, এপস্টাইন ফাইল, কথা ঠিক না ঠিক? আন্তর্জাতিক খবর সহ আমরা দেখেছি যে আমেরিকার সভ্যতা আমরা প্রকাশ পেয়ে গিয়েছি। সেখানে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প সহ আপনার আমেরিকার বড় বড় ব্যক্তিত্ব বিল গেটস, এলন মাস্ক, তাদের কথা উঠে এসেছে। কথা ঠিক না ঠিক? তো এখন আপনাদের কাছে পরিষ্কার যে আপনারা কি ইসলামী সভ্যতা চান না ওই সভ্যতা চান? তো এজন্য আমার চাচা যান যিনি বরিশাল আসন থেকে আপনাদের কাছে ঘরে ঘরে দৌড়াচ্ছে, আমাদের মানুষের কাছে এমন ভাবে ইসলামী আন্দোলনকে তুলে ধরতে হবে সহজভাবে, মানুষ যাতে ইসলামের বাইরে না যেতে পারে। ঠিক না ঠিক? আমি এখন আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।